ইসলামের ইতিহাসে খাইবারের যুদ্ধ ছিল মুসলিম জাতির জীবনে অনন্য ও অপূর্ব এক অধ্যায়। কেননা এর মাধ্যমে মুসলমানরা একদিকে যেমন অর্থনৈতিকভাবে বেশ উন্নতি লাভ করেছিল, অন্যদিকে তারা কাফেরদের, বিশেষ করে ইহুদিদের উপর রাজনৈতিকভাবে বেশ প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছিল। চলুন জেনে নেই খাইবার জয়ের সংক্ষিপ্ত ইতিহাস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের নিয়ে চোদ্দ দিন বা তারও বেশি সময় ধরে খাইবারের দুর্গসমূহ অবরোধ করে রেখেছিলেন। এই চোদ্দ দিনে মুসলমানগণ খাইবারের কয়েকটি দুর্গও জয় করেছিল, কিন্তু তারপরেও বেশ শক্তিশালী ও প্রতিরোধক দুর্গটি জয় করা বাকি ছিল, যেখানে সব ইহুদিরা আশ্রয় নিয়েছিল, যার কারণেই মূলত তখনও খাইবার জয় সম্পন্ন হচ্ছিল না। শেষের একদিন নবীজি বললেন, আগামীকাল আমি এমন ব্যক্তির হাতে পতাকা দান করব যে আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসে এবং আল্লাহ ও তার রাসূলও তাকে ভালোবাসেন, ফলে তার হাতেই আল্লাহ খাইবারের জয়দান করবেন। পরের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে পতাকা দিলেন। রাসূলের ইশকে আশিকান ইমানের বলে বলিয়ান হজরত আলী রাসূলের ঝান্ডা হাতে নিয়ে বীরবিক্রমে আক্রমণ চালাবেন। দুর্গের কাছাকাছি পৌঁছালে এক ইহুদির আঘাতে তার হাতের ঢাল পড়ে যায়। তখন তিনি দুর্গের লৌহ ফটক বাম হাতে টান মেরে খুলে নিয়ে আসেন এবং সেটা হাতে নিয়েই ঢাল বানিয়ে লড়াই চালিয়ে যান। হজরত আলীর এই অপ্রতিরোধ্য আক্রমণের উসিলায় আল্লাহ মুসলমানদেরকে খাইবারের বিজয় দান করেন। উল্লেখ্য যে লড়াই শেষে হজরত আলী যখন সেই লৌহ ফটকটি ছুঁড়ে ফেলেন, তখন সেটা আটজন, আরেক বর্ণনায় চল্লিশ জন মানুষ মিলেও উঁচু করার চেষ্টা করে ব্যর্থ হয়। আল্লাহু আকবার, একেই বলে ইমানের শক্তি। বন্ধুরা, ভিডিওটি যদি একটুও ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও।